আসিপ নুজুল নিয়ে ভাই যেটা আপনি আপনি আমাকে বললেন আসিপ নুজুলের ব্যাপারে আপনাকে বুঝতে হলে একটু বিদেশে যেতে হবে আর একটা সপ্তাহ ওয়েট করতে হবে আসিপ নুজুল আসলে কে সেটা আপনাদেরকে জানতে হবে দেশবাসীকে জানলে সেই দিন আমি আপনারা বুঝতে পারবেন যে আসলে আসিপ নুজুলকে দিয়ে এসব সম্ভব কিনা আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যেহেতু আমার চ্যানেলেই কথা বলি এটা নিয়ে খুব বেশি ই করা টাইম পাই আমি আরেকটা ই নিয়ে কবি প্যাস তো আছে সেটা হলো আপনার যাদেরকে নিয়ে কথা হচ্ছে তারা তো সরকারে আছে প্রধান উপদেশটা হইতে চায় নাই এটা নিয়ে কোন কথা ওই সকালে হয়নি যদি এটা বলে তার দিন আমি বলবো যে ওকে ঠিক আছে তাহলে ওদের আমাকে যারা তথ্য দিয়েছে কারণ আমি যে প্রোগ্রামটা করেছি এই প্রোগ্রামটা তো ভাই আমি তো সেনাবাহিনীতে চাকরি করিনি আমি সেনাবাহিনীতে ট্রেনিং ও করিনি সো সেখানে এরকম কিছু জিনিস দেখানো হয়েছে যে জিনিসগুলো সেনাবাহিনী না দিলে তো এটা সম্ভব না আপনি সেনাবাহিনীর এই যে ওরা যে ট্রুপ যে ই করেছিল কোন কোন জায়গায় ওদের চেকপোস্ট কোন কোন বাহিনীর এই ব্রিগেডের চেকপোস্ট কোথায় দেওয়া হয়েছে এগুলো সব ম্যাপ সহ এখানে দেখানো হয়েছে তো এটা কিভাবে সম্ভব নিশ্চয়ই সেনাবাহিনী সহায়তা করেছে এখানে সো সেনাবাহিনী যদি নাকি আমাকে এটা দিয়ে থাকে তাহলে আমাকে ভুল দিতে পারে

না সে পরিষদের তাকেও নিয়ে গিয়েছে সেটা নিয়ে আবার নানান ধরনের তাদের ভেতরে অনেক সমস্যা টমস্যা চলছে তারাও সন্দেহ করছে অর্থাৎ গণ অধিকার পরিষদও বিষয়টা নিয়ে প্রচন্ড রকমের সন্দেহ করছে যদিও আমাদের বিকাশ নূর এটা নিয়ে নানান ধরনের অবজারভেশন দিয়েছেন তো বিকাশ দূর তো আসলে তার রাজনীতি তো এই দেশের শেষ আপনি ওই পনেরো জন পোলাপান নিয়ে আপনি একটা ই করতে পারবেন একদিন মিছিল হবে পনেরো বিশ জন কারণ এটা তো ব্যবসা প্রতিষ্ঠান হিসাবে হয়ে গিয়েছে সে কোথায় কোথায় টাকা পয়সা নিয়েছে কোথায় কোথায় তার ব্যবসা তার বাইরে কি ব্যবসা ধরিয়ে দিয়েছে এগুলো সব কিন্তু আমরা জানি তো বিকাশ নূর কে বলবো বিকাশ নূর আপনি ফেসবুকে আমার একটা পোস্ট করছেন আপনি এটার জন্য ক্ষমা চায় আবার পোস্ট করবেন তাহলে কিন্তু গোলাম ময়লা রনি হয়ে যাবেন এটা মাথায় রেখেন যে আমি যদি ধরি না আমি কিন্তু কথা না আমি আমি ধরলে সময় নেই কিন্তু সময় নিলে জিনিস থাকে তো তারা এটা করছে যাই হোক এখন এটার বিষয়ে আমি মনে করি সমন্বয়দের বলা উচিত তার যদি না বলে তাহলে কিছু জিনিস মানুষকে মাথায় রাখতে হবে সেই জিনিসগুলোর মধ্যে কয়েকটা পয়েন্ট বলে দেয় ধরেন দেশে অনেক কিছুই হচ্ছে না যেটা মানুষ চায় হোক কিন্তু সেটা হচ্ছে না আবার এরকম অনেক কিছু হচ্ছে যেটা মানুষ চায় না এর মধ্যে অন্যগুলো বাদ দিলাম ধরেন নিত্য প্রয়োজনীয় জিনিসের ওইটা বাদ দিলাম প্রবাসী মন্ত্রণালয়ের কিছু পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু কাজ আছে তো প্রবাসীদের কিছু নিয়ে কিছু কাজ আছে যে প্রবাসীরা এখন পর্যন্ত যে সুবিধা পাওয়ার কথা ইন্ডিয়া থেকে সৌদিতে যাইতে লাগে এক লাখ আমার দেশ থেকে কেন পাঁচ লাখ লাগে সাত লাখ লাগে সৌদি মালয়েশিয়া যেতে কেন পঞ্চাশ হাজারটার পঞ্চাশ হাজারের জায়গায় পাঁচ লাখ লাগে এটা নিয়ে প্রবাসীদের এই কাজগুলো করা দরকার হচ্ছে না এগুলো বাদ দিলাম আসি প্রয়োজনীয় জায়গাটাই আসি আপনাদের মানে বিশ্বাস হয় যে এখনো পর্যন্ত কয়েক হাজার আলেম জেলে আছে এটা বাংলাদেশের মানুষ কি বিশ্বাস করেন এখনো পর্যন্ত আছে এখনো পর্যন্ত এই যখন কথা বলছে এই সময় পর্যন্ত বিডিআর এর পরিবার গুলোর সাথে আমার মানে আমি আমার আমার জায়গা থেকে আমি তাদেরকে যতটুকু সম্ভব আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি তারা তাদের সাথে আমার কানেকশন আছে তাদের সাথে আমার কথা হয় এই মামলাগুলো ব্যাপারে কি হচ্ছে সামনে কি হতে যাচ্ছে এগুলো নিয়ে সব সময় তারা আমাকে আপডেট জানায় পাঁচ তারিখের পরে ভাই তিনটা শুনানি হয়েছে জামিন শুনানি মামলা মামলা আপনার আপনার এই এই মধ্যে আছে আর যেটা কান্ড নিয়ে যে মামলা সেই মামলায় কিন্তু তাদের কারো পাঁচ বছর কারো দশ বছর এমন একজনও নাই যাদের আপনার সাজার মেয়াদ শেষ হয় নাই মনে হয় মনে হয় দুই তিনজন বা এরকম কয়েকজন আছে যাদের যাবজ্জীবন এদেরও শেষ হওয়ার পথে এখন তাদেরকে ছাড়া হয় হচ্ছে না পাঁচ বছর মেয়াদ যার সে কিন্তু দশ বছর ধরে ফাও জেল খাচ্ছে আচ্ছা আপনি বলেন বাংলাদেশের এই সরকারকে কি এটা বুঝানো যায় না এখন পর্যন্ত যে বিডিআর হত্যাকাণ্ডের সময় এই ইন্ডিয়ান বাহিনী ছিল আওয়ামী লীগের ষড়যন্ত্র এটা কি এটা কি আসিফ নজরুলকে বোঝানো গেছে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ কি কেউ জানে যে এই গুম এই বিডিআর হত্যাকাণ্ড এগুলো কারা করলো আসিফ নজরুল এখনো পর্যন্ত জানেন নেই এদের প্রথম শুনানিতে আসিফ নজরুল পিপি নিয়োগ সময় পায় তার আগে কিন্তু শিল্পকলা একাডেমি ডিজিটি যে এগুলো সময় পেয়েছেন তারপরে অন্যান্য কথাবার্তা আপনার চ্যানেলে আর নাই বলি সুন্দরভাবে বলা যায় সেগুলো আর না বললাম আহ উনি পিপি নিয়োগ দিতে পারেনি প্রথম শুনানিতে আচ্ছা পরের শুনানি হইল সম্ভবত এই মাসের সাত তারিখে বোধ হয় সরি মানে নভেম্বরের সাত তারিখে সেই সাত তারিখে নভেম্বরের সাত তারিখে সম্ভবত আমার ঠিক আমি ডেট ভুল করতে পারি অর্থাৎ লাস্ট ডেটা গেল সেটাতে বলেছে যে পিপি নিয়োগ হয়েছে উনি পড়ার সময় পান নাই এখনো এটা বিশাল বড় একটা ইয়ে এটা পড়ার এখনো সময় পায়নি আচ্ছা তারপরের না সরি এটা হলো এর আগেরটা আর লাস্ট যেটা গেল সেটা তো বলেছে এখনো তাদের আরো সময় লাগবে সেই সময় কবে সেটা চেয়েছে জানুয়ারি আট তারিখে পরের শুনানি ডিসেম্বর তারপরে জানুয়ারি তো আসিফ নজরুল আপনার শাওনের সাথে বিছনার মধ্যে আপনার লুটিপুটু খেলার জন্য এই দেশটা স্বাধীন হয় নাই আপনাকে বুঝতে হবে এই দেশে আলেমরা জীবন দিয়েছে তাদের তাড়াতাড়ি ছাড়ানোর ব্যবস্থা করেন তাদের মামলার ব্যাপারে প্রচন্ড রকমের রেস্ট্রিকশন দিয়ে রেখেছে শুনানি হচ্ছে না জানেন আপনি আমি কালকে আলেমের সাথে কথা বললাম তাদের এই শুনানি ডিলে করা হচ্ছে সপ্তাহে একটা করে একদিন করে আপনার শুনানি নেওয়া হচ্ছে এর বাইরে মামলা মানে যত এটাকে লেন্দি বানায় এই আলেমদেরকে যতদিন জেলে রাখা যায় আসিফ নজরুল স্বপ্ন দেখে আর্মি আসবে আর্মি আসার পরে এদের নিয়ে কথা বলা যাবে না আসিফ নজরুল আমরা বাল ফালাইতে এখন এখানে বসে আছি আপনার মনে হয় এখানে আমেরিকায় বসে আছে দেশে যাই নাই কেন তোমার মতো এরকম এই ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট এখনো পর্যন্ত আসতে পারে এটা আমরা জানি তোমাদেরকে নির্মূল না করা পর্যন্ত দেশে যাব না কিছু ছিঁড়তে পারলে ছিঁড়া দিও এগুলি খুব কষ্টের কথা মাসুম ভাই বিশ্বাস করেন মিডিয়ারের পরিবারগুলো আপনি জানেন সেই উত্তরবঙ্গ থেকে ঢাকায় আসে পাঁচ ভাড়ার টাকা নাই ভাই বাস ভাড়া দেওয়ার মতো টাকাটা নাই সেই মানুষগুলোকে এখানে আনা হচ্ছে তারা আসতেছে তাদের এই নাই ওই নাই আর আছে প্রচুর আপনার সব কাজ বাদ দিয়ে বিডিআর এদেরকে বার করতে হবে কারণ তাদেরকে ভারতের সরাসরি চক্রান্তের শিকার এই মানুষগুলো আপনি তাদেরকে বার করেন না এই কাজ কার সারা দেশে আপনি জানেন এই ইয়েদেরকে জামিন দেওয়ার জন্য আপনার ই দেওয়া হচ্ছে কি বলে চাপ দেওয়া হচ্ছে পুলিশকে তাড়াতাড়ি বলা হচ্ছে তাড়াতাড়ি আপনারা রিপোর্ট দেন রিপোর্ট না দিলে জামিন দিয়ে দেব কালকে একজনের সাথে কথা বললাম খুব বড় উপর লেভেলের এক পুলিশ অফিসারের সাথে কথা বললাম তিনি বললেন যে এই ভাই আমাদেরকে এই ইয়ে থেকে এই ধরনের অসহযোগিতা করা হচ্ছে জামিন দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে জজ সাহেবেরা জজ কে কোথায় আছে এটা নিয়োগ কে দিবে কোথায় কাজ জামিন হয়েছে আপনি গত সপ্তাহে জেনাই দেওয়াতে দুইজন এমপি রি হয়ে গিয়েছে আপনার জামিন হয়ে গিয়েছে হ্যাঁ ইন্ডিয়া চলে গিয়েছে দুইজনই এটা কে এটা আসিফ নজর এই খবর জানে এটা তো তার মন্ত্রণালয় এই খবর কে রাখবে এই খবর সে রাখার সুযোগ পায় না তার বান্ধবীরে ঢুকানোর জন্য যে কোনো এক জায়গায় ওই জায়গায় ওইটার নাম শুনলে আবার অনেকে বুঝা উনি বুঝা ফেলতে পারে আবার তার বিরুদ্ধে একশো তার বান্ধবীরে ঢুকানোর জন্য সে আবার মানে বিশাল আকার ফাইট শুরু করেছে তারে এক গার্লফ্রেন্ডে ঢুকানোর জন্য তো এইভাবে আসিফ নজরুলছেন এবং আসিফ নজরুলের কাছে যদি নাকি আপনারা ই করতে চান যে আসিফ নজরুল যে কথা এতদিন করে বলেছে সেই কথার মধ্যে যদি আপনাদের মনে হয় যে গরমিল আছে তাহলে বুঝতে হবে যে আসিফ নজরুলের ভেতরে সমস্যা আছে কারণ আসিফ নজরুল যদি নাকি যে কথা আমরা তার মুখ থেকে এতদিন শুনেছি সেটা যদি সত্য হইতো তাহলে সবার আগে যেটা হইতো তাহলে সেটা হচ্ছে এই বিডিআর বিদ্রোহের এটা ই হইতো বিডিআর এখানে যারা কিনা পিলখানায় আসলে হত্যাকাণ্ডের শিকার সেইটার একটা তদন্ত কমিটি তৈরি হইতো আপনি জানেন সেই তদন্ত কমিটি তৈরি হওয়ার কথা সেই তদন্ত কমিটি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল আইন মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় কোনো জায়গা থেকে কোনো ধরনের ঋণ নেওয়া হয় নাই আপনার ব্যবস্থা নেওয়া হয় তাদেরকেও আর্থিক কোন সহযোগিতা আপনি কর্নেল হাসিনুর ভাইর সাথে কথা বলেন জানতে পারবেন তাদেরকে কি পরিমানে অসহযোগিতা করা হচ্ছে একটা কমিটি তৈরি করছে সেটার কোনো ফান্ড নাই তো ফান্ড ছাড়া কমিটি তৈরি করবে কিভাবে এইভাবেই করা হচ্ছে বিডিআর উত্তাকান্ড নিয়ে একটা কমিটি করার কথা করা হয়নি কোন কমিশন নিয়ে তো একটা হয়েছে ওইটা নিয়ে করার কথা এখনো পর্যন্ত করে নাই করবে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে আসিফ নজরুলের যে বাপ আছে একদম প্রকাশ্যে একদম ভিজিবল জিনিস এটা নিয়ে জিজ্ঞেস করেন আসিফ নজরুলকে কেন এখন পর্যন্ত কমিটি তৈরি করেন কেন এখন পর্যন্ত আলমরা জেলে কেন এখন পর্যন্ত মিডিয়ার লোকজন বের হইতে পারেনি এগুলো নিয়ে কোশ্চেনের জবাব দিতে পারলে আমরা আসিফ নজরুলের ব্যাপারে হব যখন আপনি সমালোচনা করেছিল আমার কাছে তখন খুব অভাব লাগলো যে এই সাংবাদিক গুলো কথা বলছে আপনার এপিসোড নিয়ে কিন্তু কোন তথ্য প্রমাণ করছেন না যে আপনি ভুল বলছেন আপনার পর্বটা ঠিক কত বছর আগে একটু খেয়াল করে দেখেন

মির্জা ফখরুলের ইস্কন নিয়ে তার এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ মারা যাওয়ার পর শহীদ হওয়ার পরে ওনার বক্তব্যটাকে আমি শোনার জন্য খুব আগ্রহ করছিলাম এবং খুঁজে খুঁজে পরের আমি সেই বক্তব্যটা দেখলাম উনি সেই বক্তব্য মধ্যে বলছেন যে আহ ইস্কনকে আপনার উস্কানি দেওয়ার জন্য একটা গ্রুপ উঠে পড়ে লেগেছে এই টাইপের মানে ইস্কন সরাসরি এই দেশে জঙ্গিবাদ এই দেশে খুব কৌশলী একটা বক্তব্য দিলেন আপনি যে প্রোগ্রামের কথা বললেন না ওই প্রোগ্রামের ভেতরে একটা চিঠি দেখানো হয়েছে ওই প্রোগ্রামটা যেদিন করি তার এক মাস আগেও আপনি ওই ওই স্ক্রিপ্টটা লেখার সময় আপনার মনে আছে আপনি আমাকে অনেক বিষয়গুলো মানে আমাকে পরামর্শ দিয়েছিলেন ভাই এটা কেরকম করা যায় আমরা তখন মানে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম একসাথে আমি এই ওই চিঠিটার ভিতরে লেখা ছিল যে তাদের বিভিন্ন সরকারি অফিসারদেরকে তারা কিভাবে ই করছে এবং ওইখানে আমি তো এই শায়েদ আলম ভাইয়ের মতো আর গোলাম ময়লা অনির মতো এত হিন্দুদের ই নিয়ে এত পড়াশোনা করার সুযোগ পাই নাই আমি নিজের ধর্মটাই এখনো পুরোপুরি আসলে বুঝতে পারিনি গবেষণা করে দেখেছেন যে ইসলাম হচ্ছে পৃথিবীতে ধর্ম আলম ভাই খুঁজে পেয়েছেন এটা ওনার গবেষণাগারে এটা বের হয়েছে আর ইসকন হচ্ছে কি আপনার সবার প্রথম এসছে মানে হিন্দুদের এটা সবার প্রথম এসছে নাকি বৌদ্ধদের এটা বোধহয় প্রথম এসে এরকম বলছিলেন উনি তো আমার কাছে মনে হয়েছে ইসলাম এটা থেকে শুরু তো এবং যতটুকু আমি আমার আমি যতটুকু জানি যে এই মানে মুসলিম শব্দটা এবং হজরত ইন্টেমা আলাহিসাল্লাম থেকে আমাদের এই বিষয়টার ব্যাপারে হয়েছে এবং আমাদের এবং আমাদের

তারপরে ওই হরে কৃষ্ণ কৃষ্ণ কি কি থাকতে হইতো ওই চিঠির উপরে কি ছিল ওইটা নিয়ে ওনাদের এটা হচ্ছে না ওরা তো হিন্দু না তো আজকে দেখা গেছে যে যাহাই হিন্দু তাহাই ইস্কন যাহাই ইস্কন তাহাই আওয়ামী লীগ যাহাই আওয়ামী লীগ তাহাই ইন্ডিয়া না ইন্ডিয়া তাহাই শেখ মুজিব পয়দাতো ওইখানেই লুয়া মানে শেখ মুজিবের পয়দা তো আসলে বাংলাদেশ না তো মুসলমানের ঘরে জন্ম নেয় নাই ওর পয়দা তো হিন্দু তো মানে ইয়ার কি মারার বিষয় না তো ফান করার বিষয় না শেখ মুজিবের পাপ তো মানে মানে অনন্যা টনন্যা এগুলো কারা এগুলি তো জানে চন্ডীদাসকে দেবদাসকে এগুলি তো আমরা জানি তো এগুলো নিয়ে যদি নাকি ধরেন জিয়াউর রহমানের ব্যাপারে এরকম যদি থাকতো তাইলে এইটারে মোটামুটি জাতিসংঘ থেকে আপনার এটার সার্টিফিকেট নিয়ে আসতো যে ইয়াস এরকম শেখ মুজিবের মার এই যে আপনার বিয়েরই আগে তিন মাসের যে গর্ভবতী হয়ে গিয়েছিলেন এগুলো যে সত্যি এটার ব্যাপারে জাতিসংঘ মহাসচিবের বিবৃতি নিয়ে এসে আওয়ামী লীগ বাংলাদেশে প্রচার করতো বিএনপি তো এই রাজ এই কথা আমি যদি সারা দিন বলি ম্যাডামকে যদি বলি যে ম্যাডাম খালেদা জিয়া আপনি কথাটা আপনার মধ্যে একটু বলেন বলবে বাবা তুমি কি চাও সেটা বলো এই জিনিস আমি বলতে পারবো না কিন্তু শেখ হাসিনা দিয়ে সব সম্ভব দেখেন না এখনো ফোন রেকর্ডে কি ধরনের নষ্টা কথাবার্তা বলে দুনিয়ার মানে দুশ্চরিত্রা এবং মানে কি বলবো মানে এমন কোন খারাপ ই নাই যেটা এই শেখ হাসিনা এই